বিসমিল্লাহির রহমানির রহিম। আমি ডক্টর সফিউল্যাহ প্রধান, বাত ব্যথা paralysis rehab physio specialist consultant, D P R C, ring road, Shyamoli, Dhaka. প্রশ্ন ও উত্তর পর্ব এগারো আজকে উত্তর দিচ্ছি এবং এক থেকে দশ পর্যন্ত ভিডিও আমার ইউটিউব ফেসবুকে দেয়া আছে আপনাদের প্রশ্নের উত্তর। এগারো যারা প্রশ্ন করেছেন তাদের উত্তর দিচ্ছি এবং এই ভিডিওর পরবর্তী আবার বারোর প্রশ্ন আহ্বান করা হবে। আপনারা আমার ফেসবুক পেজ এবং ইউটিউব সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনাদের সুখবর, আমার কিন্তু টিকটক অ্যাকাউন্টও আছে এবং লিঙ্কডইন, টুইটার, আপনারা রিলস, শর্ট ভিডিও সবই সব জায়গায় পেয়ে যাবেন ইনশাল্লাহ। প্রথমে যে প্রশ্ন করেছে, প্রশ্ন করে নাই মোহাম্মদ সজীব সাহেব, উনি আমার একজন ফ্রেন্ড, উনি বাইরে থাকেন। উনি আমার এই যে কন্টাক্ট নাম্বারটা এগুলা নিয়মিত আপনাদেরকে আপডেট করে দিয়ে দেন। তো সজীব সাহেবকে ধন্যবাদ, আপনি নিয়মিত কাজটা করছেন আমাদের পক্ষে, রোগী হয়েও। আলহামদুলিল্লাহ, রোগীর যে আমাদের প্রতি শ্রদ্ধা, ভক্তি, ভালোবাসা, এটি হচ্ছে আমাদের অর্জন। আল আমিন সাহেব আপনি লিখেছেন, আল আমিন শেখ, বয়স বাইশ বছর, উচ্চতা পাঁচ ফিট পাঁচ ইঞ্চি, ওজন তিরাশি কেজি। আল আমিন শেখ শেখ সাহেব, আপনার এই যে তিরাশি কেজি আপনার জন্য মারাত্মক একটা প্রবলেম। আপনি লিখছেন শরীরে অতিরিক্ত চর্বি ও বেশি সময় বসে থাকলে মাজা ব্যথা করে। তা আপনার তো চর্বি হবেই, আপনার তো মাজা ব্যথা করবেই। আপনার এই তিরাশি কেজি ওজন, আপনার পাঁচ ফিট পাঁচ ইঞ্চি উচ্চতা, আপনার সর্বোচ্চ ওজন থাকবে সত্তর বা পঁচাত্তর, এর বেশি নয়। পাঁচ দিন আপনি আট থেকে দশ কেজি ওজন আগামী তিন চার মাসের মধ্যে কমিয়ে ফেলবেন। আপনি আমার ফেসবুক এবং ইউটিউবে দেখবেন ওজন কমানোর অনেক টিপস দিয়েছি, সেগুলো ফলো করবেন। আপনার থাইরয়েড ফাংশন টেস্ট করে দেখবেন, আপনার লিপিড প্রোফাইল করে দেখবেন, আপনার diabetes H B one C করে দেখবেন। ওই অনুযায়ী আপনাকে ব্যবস্থা নিতে হবে। সারাদিন বসে থাকলে কোমর ব্যথা হবে, সে ডাক্তার হোক, ইঞ্জিনিয়ার হোক, এমপি হোক, মন্ত্রী হোক, উপদেষ্টা হোক, সচিব হোক, যেই হোক, একেবারে কৃষক হোক, সারাদিন বসে থাকলে কোমর ব্যথা হবে। প্রতি এক ঘন্টা পর পর উঠতে হবে, চলতে হবে, ফিরতে হবে। হাজারবার বলেছি, লক্ষবার বলেছি, কোটিবার বলেছি। আর আপনার চলাফেরার অভ্যাস করতে হবে, রোজা রাখতে হবে, সিয়াম পালন করতে হবে, ফাস্টিং করতে হবে, ইন্টারমিডিয়েট ফাস্টিং করতে হবে, কার্বোহাইড্রেট কমাতে হবে, মানে ভাত, রুটি, মিষ্টি এবং শর্করা জাতীয় খাবার কমিয়ে ফেলতে হবে। তাহলে আপনি মুক্তি পাবেন। আপনি ইউটিউব এবং ফেসবুকে ওজন কমানোর টিপসগুলো, ভিডিওগুলো দেখবেন। এবং তাছাড়াও আমাদের এখানে ওজন কমানোর বিভিন্ন থেরাপি আছে, সেজন্য আপনাকে সিরিয়াল দিয়ে আসতে হবে। ধন্যবাদ আপনাকে।
মোহাম্মদ শেখ শান্ত, আপনি লিখছেন বয়স ফিফটি ফাইভ, ওজন পঁচাত্তর কেজি, কিভাবে চললে এটা থেকে মুক্তি মিলবে এবং কোন ওষুধটি ভালো? আপনি ওষুধের নাম লেখেন নাই, তো কোন ওষুধটা ভালো সেটা লেখলেন আমি বলতে পারতাম যে ওষুধটা ভালো, এই ওষুধটা খারাপ। পৃথিবীতে কয়েকশো কোটি ঔষধ আছে এবং বিভিন্ন রোগের বিভিন্ন ওষুধ আছে, ঠিক আছে? এইটা এক এক রোগের ক্ষেত্রে, এক এক রোগীর ক্ষেত্রে, এক এক দেশের ক্ষেত্রে, এক এক পেশাজীবীর ক্ষেত্রে রোগীর ইন্ডিকেশন, কন্ট্রা ইন্ডিকেশন, কোমরবিডিটিস, ফার্মাকোকাইনেটিক, ফার্মাকোডাইনামিক, রোগীর বয়স, পেশা, ওজন, উচ্চতা, কালো, ধর্ম, Saudi Arab, Bangladesh, India, Pakistan, Europe, America নির্বিশেষে ভিন্ন ভিন্ন হয়ে থাকে। তারপরও আপনি যেহেতু লিখেছেন, আপনি কিন্তু উচ্চতা লিখেন নাই। আপনারা যারা প্রশ্ন করবেন অবশ্যই উচ্চতাটা দয়া করে ওজন, উচ্চতা, পেশা, বয়স এগুলা দিবেন এবং ডিটেলস ডাটা দেওয়ার চেষ্টা করবেন। তো আপনি একটি একটি এক্স রে রিপোর্ট দিয়েছেন কোন একটা হাসপাতালের, সেটাতে আমি পড়ে দেখি কি লিখেছে। এটা কোন একটা ফিমেল, ফর্টি ফাইভ ইয়ার্স ফিমেলের নাম সুমি, ওনার নামে একটা আপনার এক্স রে লিখেছে যে আর্লি অস্টিওআর্থ্রাইটিক চেঞ্জ, হাঁটু, তো হাঁটুর ক্ষয় রোগ, আর্থ্রাইটিস রোগ। এই হাঁটু ব্যথার অনেক ভিডিও আমার ইউটিউব, ফেসবুক দুই জায়গায় দেওয়া আছে। আপনি লিখবেন হাঁটু ব্যথার ভিডিও ডক্টর সফিউল্যাহ প্রধান, আইডিটা তো দেওয়াই আছে, দেখছেন না যে আইডিতে আমি ভিডিওটা দিচ্ছি, দেখবেন চলে আসছে। তো ওনাকেও ভিডিওগুলা দেখাবেন, ওখানে বিভিন্ন ব্যায়াম দিয়েছি, নিয়ম কানুন দিয়েছি। এই রোগীর ওজন, উচ্চতা, হাইট অনুযায়ী ওজন কম রাখতে হবে, সুষম খাবার খেতে হবে, খেতে হবে, দুধ, ডিম, তরি তরকারি এইসব রোগীর জন্য খুবই এসেনশিয়াল, রোদ লাগাতে হবে, স্পেসিফিক ব্যায়াম করতে হবে, বিভিন্ন supplement, glucosamine, chondroitin sulphate, hyaluronic acid, M S M, collagen type one two, হ্যাঁ অনেক কিছু সাপ্লিমেন্ট আছে, বিভিন্ন magnesium, manganese, calcium, zinc, iron, খনিজ লবণ, এগুলা বিভিন্ন সাপ্লিমেন্ট আছে, এগুলা অনেক ক্ষেত্রে উপকারী। ভিটামিন ডি অনেক উপকারী, বিভিন্ন ব্যথার মলম, ক্রিম এগুলো অনেক উপকারী, এবং থেরাপি চিকিৎসা এক এক রোগীর ক্ষেত্রে উপকারী, আবার থেরাপি চিকিৎসারও অপকারিতা আছে, ঔষধেরও অপকারিতা আছে। ওইভাবে আপনাকে এই রোগীর চিকিৎসা দিতে হবে। ওনাকে বলবেন আমার ইউটিউব ফেসবুকে যে ভিডিওগুলো আছে হাঁটু ব্যথার ভিডিওগুলো ভালো করে দেখবে, ব্যায়ামগুলো শিখবে এবং এই যে নির্দেশনা দিয়ে দিলাম এটা এইভাবে চলবে। তারপরে যদি আরো ভালো বেটার কিছু পেতে চান সেই ক্ষেত্রে আপনাকে অবশ্যই একজন বাত ব্যথা বিশেষজ্ঞ ডাক্তারকে সরাসরি কাগজপত্র সহ রোগী নিয়ে দেখাতে পারবেন, দেখানো উচিত, অথবা আমার কাছে আপনি নিয়ে আসতে পারেন। আপনাকে ধন্যবাদ। মজিদ এই আইডি থেকে লিখেছেন, আসসালামু আলাইকুম স্যার। ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতু। আমার নাম মোহাম্মদ মজিদ, আমি একজন সিঙ্গাপুর প্রবাসী।
জি, সিঙ্গাপুর প্রবাসী তো আপনাকে আমি দেখলাম না, আমি তো সিঙ্গাপুর গিয়ে আসলাম গত বছর। আলহামদুলিল্লাহ অনেক প্রবাসীরা আমাকে নক করেছে, এসেছে। আমি বস হোটেলে ছিলাম, হ্যাঁ, আপনাদের যে যেখানে বাংলা বাংলাদেশি এবং লিটল ইন্ডিয়া, হ্যাঁ, সেখানে আপনি চিনেন অবশ্যই, এখানে মসজিদও আছে। তো যাই হোক, প্রবাসীদের প্রতি আমার আলাদা ভালোবাসা আছে, আলাদা দরদ আছে, আলাদা চিন্তা আছে। এটা বহু ভিডিও আপনি দেখেছেন। আপনার প্রশ্নটা আমি শেষ করি। আমার ওজন বিরাশি কেজি, বয়স ফর্টি সিক্স, আপনার হাইট লেখেন নাই, তো আমার কাছে মনে হয় আপনার ওজনটা একটু বেশি। হ্যাঁ, এর আগে একুশ সালে মাজার অপারেশন করেছেন, সিঙ্গাপুরে সমস্যা ছিল পিএলআইডি। এখন মাঝে মধ্যে আমার পা ঝিঝি করে, কিছু সময় মাথার চুলের নিচে কিটকিট করে কামড়ায়, একটু জানাবেন কি? অবশ্যই, যারা পিএলআইডি মুক্ত হয়েছিলেন বা হয়েছেন, সেইটা অপারেশন হোক বা আমাদের ডিপিআরসি থেকে আধুনিক চিকিৎসায় অপারেশন বিহীন হোক, আপনাদেরকে নিয়ম কানুন মেনে চলতে হবে। পিএলআইডি সংক্রান্ত আমার বহু ভিডিও আছে, কয়েক শত ভিডিও রুগীর রিভিউ দেওয়া আছে ইউটিউব এবং ফেসবুকে। আমার মনে হয় না পৃথিবীর কোনো ডাক্তারের পিএলআইডি সংক্রান্ত রুগীদের রিভিউ পৃথিবীর বুকে আছে, যদি থাকে আমি চ্যালেঞ্জ। আলহামদুলিল্লাহ আমার ইউটিউব ও ফেসবুকে ভিডিওগুলো রুগীদের শুনবেন। আমার ইউটিউব এবং ফেসবুকে আমার দেওয়া পিএলআইডির ব্যায়াম নিয়ম কানুনগুলা মনোযোগ সহকারে দেখবেন, একটু কষ্ট করেন, অবসরে দেখবেন, দেখে দেখে ওই ব্যায়ামগুলো করেন। কাজকর্ম সাবধানে করবেন, ভারী কাজ সামনে ঝুঁকে টান দিবেন না, ভারী বোঝা টান দিবেন না, মেরুদণ্ড সোজা রাখার চেষ্টা করবেন। অবসর দিনগুলোতে পরিমিত ঘুমানো, পানি খাওয়া, মানে লাভ ঝাপ, হ্যাঁ, জোর করে কাজ করা, don't do this, এগুলা করেন। তারপরও আমি বলবো, যদি আপনার সম্ভব হয় কোনো আত্মীয় স্বজন কাউকে আমার কাছে আমার চেম্বারে পাঠাবেন, আমি ভিডিও কলে আপনাকে আরো ডিটেলস পরামর্শ দিব। যদি কোনো সাপ্লিমেন্ট ওষুধপত্র লাগে সেটা আপনাকে দিব ইনশাআল্লাহ। আপনি ভালো থাকেন। এবং সিঙ্গাপুরে যারা আমার রুগী আছেন সবাইকে আবার আপনাদের শুভ কামনা করছি, আপনারা সুস্থ থাকেন ইনশাআল্লাহ। মহান রব্বুল আলামিন যদি আবারও সহায় হন, উনি যদি চান আবারও আপনাদের ওখানে ঘুরে আসবেন ইনশাআল্লাহ। মাসুদ রানা আপনি লিখেছেন, বয়স বাইশ বছর, উচ্চতা পাঁচ ফিট ছয় ইঞ্চি, ওজন তিপ্পান্ন কেজি, শরীরে জ্বালা পোড়া করে রিমঝিম মাজা লেগে যায়। এই জ্বালা পোড়া নিয়ে আমার প্রচুর ইউটিউব এবং ফেসবুকে ভিডিও দেওয়া আছে। এক্ষেত্রে মাসুদ সাহেব আপনার পেশা আপনি লেখেন নাই, কোনো ডাক্তার দেখিয়েছেন কিনা সেটাও লেখেন নাই। তো আমি আপনাকে যেটা বলবো, যেহেতু মাজা লেগে আসে, আপনি মাজা বা কোমর ব্যথার বা পিএলআইডির বা মাজা ব্যথার দেখবেন অনেক ভিডিও আছে আমার ইউটিউব ফেসবুকে, সেগুলা দেখে নেবেন। আর আপনি যদি দেখেন হাঁটা চলাফেরা করলে, সাইকেল চালালে, দৌড়াদৌড়ি করলে, সাঁতার কাটলে, ঘুরতে গেলে, বেড়াতে গেলে জ্বালা পোড়াটা কমে যায়, তাহলে বুঝতে হবে এটা আপনার কিছুটা সাইকিয়াট্রি ওরিয়েন্টেড। তো সেই জন্য আপনাকে পর্যাপ্ত ঘুমাতে হবে, প্রচুর পরিমিত পানি খেতে হবে, রিল্যাক্স থাকার চেষ্টা করতে হবে, হ্যাঁ, পরিমিত ভিটামিন ডি, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম এগুলা ডাক্তারের পরামর্শে খেতে হবে। আপনাকে ধন্যবাদ। মোহাম্মদ সোহেল আপনি লিখেছেন, আসসালামু আলাইকুম স্যার। ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতু। আপনি কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আপনি লিখেছেন, আমার বয়স চৌত্রিশ, আমি প্রবাসী, প্রবাসে থাকি। স্যার আমার সমস্যা হলো আমার জয়েন্টে জয়েন্টে কটকট শব্দ করে, ব্যথা বেশি নেই, অল্প ব্যথা। জয়েন্টের শব্দ প্রায় রুগীদেরই, এটা আমাদের কাছে নিয়ে আসে, কটকট ভটভট, হ্যাঁ, বিভিন্ন জয়েন্টের আওয়াজ, এটা অনেক রুগীর হতে পারে, অনেক মানুষের। তবে ব্যথা কম, আপনার মনে হয় আপনার জয়েন্ট সব লুজ লুজ, মানে খুলে গিয়েছে, দুর্বলতা শরীর, যৌন দুর্বলতা, বিষণ্ণতা, অস্থিরতা, আর আমার বীর্য অনেক শুকিয়ে গিয়েছে। স্যার আমার সমস্যাটা প্লিজ জানাবেন। এখন আপনাদের প্রবাসী ভাইদের এই প্রবলেমটা একটা একটা কমন সমস্যা, প্রায় এই রুগীরা আমাকে চেম্বারে এসে বলেন, আপনারা হয়তো লজ্জা শরমে বলতে চান না, এবং আপনি হয়তো কমেন্টে লিখেছেন। যাই হোক, সবার একই প্রশ্নের উত্তর দিবেন ইনশাআল্লাহ। প্রথম সমস্যাটা আপনি লিখছেন আপনার জয়েন্টে জয়েন্টে কটকট মটমট ব্যথা করে, এটা স্বাভাবিক, এটা নিয়ে তো ওরিড হওয়ার কিছু নেই। বাট যদি ব্যথা দেখেন খুব বেশি তীব্র, জোড়াগুলো ফুলে যাচ্ছে, জীবনযাপনে কষ্ট, কাজ করতে পারছেন না, চলাফেরা করতে পারছেন না, তখন অবশ্যই আপনাকে চিকিৎসকের শরণাপন্ন হতে হবে। আর আপনি বলছেন আপনার লুজ লাগে জোড়াগুলা এবং শরীর অনেক দুর্বল, বিষণ্ণ, বিষণ্ণতা এটা হচ্ছে আমাদের প্রবাসীদের একটা বড় প্রবলেম। আমাদের প্রবাসী ভাই বোনেরা যারা বিদেশে থাকেন, এটা বিষণ্ণতা হওয়াটা স্বাভাবিক। আমরা ডাক্তার হয়েও দেশের মধ্যে থেকেও আত্মীয় স্বজনের মধ্যে এত আমাদের লোকজন, এত কিছু প্রতিনিয়ত আমরা সবার সাথে উঠা বসা করি, ভাই বোন আত্মীয় স্বজন, হ্যাঁ সবার সাথে, তাও আমাদের বিষণ্ণতা চলে আসে। আপনারা সে সুদূর প্রবাসে সব ছেড়ে এবং কাজকর্ম করেন প্রেসারে, হ্যাঁ কত প্রেসার আপনাদের, সো সেখানে এই বিষণ্ণতা আসবেই, এটা মেনে নিতে হবে এবং এটাকে স্বাভাবিকভাবে বুঝে নিয়ে আপনাকে ওভারকাম করে বুঝতে হবে যে এটা আল্লাহ পাকের একটা পরীক্ষা। আপনাকে বিষণ্ণতা কেটে ঝাড়া দিয়ে আপনাকে কাজে যেতে হবে, আপনার কাজ করতে হবে। আর আপনারা যারা বাইরে থাকেন তাদের যৌন প্রবলেমটা হয় দীর্ঘদিন, আপনাদের যেহেতু স্ত্রীর সাথে যোগাযোগ থাকে না, অনেকগুলা ব্যাপার থাকে এখানে, তো আমি সাজেস্ট করব আপনারা এটা নিয়ে অত পেরেশানিতে থাকবেন না। আর যখন দেশে আসবেন একটু সময় নিয়ে আসবেন। ধরেন অনেকে পনেরো দিন বিশ দিন এক মাসের সময় নিয়ে আসেন, নো, অন্তত চার পাঁচ মাস সময় নিয়ে দেশে থেকে যাবেন। আর যারা সৌদি আরব প্রবাসী, মিডল ইস্টে, এখন তো আপনাদের স্ত্রীদের ওখানে নেওয়া যায় ভিসায়, তো এটা যদি সম্ভব হয় বছরে এক দুইবার নিবেন, এভাবে একটু করবেন। তো যারা প্রবাসে থাকেন তাদের এই যৌন এই প্রবলেমটা কোনো বড় কোনো সমস্যা না, এটা আসলে এটা একটা জৈবিক সমস্যা। সো জৈবিক সমস্যাটা আবার যখন আপনি স্বাভাবিকভাবে আপনি জীবনযাপন করবেন, দাম্পত্য জীবনে থাকবেন, এটা স্বাভাবিক হয়ে আসবে। আর এখানে আপনার এই যে বীর্য শুকিয়ে যায় বলতে এটা আমার কাছে বোধগম্য নয়, এইটা একটা আপনার মানসিক প্রবলেম, আপনি এটা মাথা থেকে ঝেড়ে ফেলে দেন। এবং আপনার মতো যারা আছেন সবার ক্ষেত্রে আমি বলবো, আপনারা মাঝে মাঝে সিয়াম পালন করবেন, রোজা রাখবেন, হ্যাঁ, ভালো খাবার খাবেন, অতিরিক্ত খাবার খাবেন না, মোটা হয়ে যাবেন না, ফাস্ট ফুড খাবার কম খাবেন, ফ্রুটস খাবেন, ফল খাবেন, নিয়মিত তরি তরকারি শাকসবজি এগুলা খাবেন, পানি খাবেন, হাসি খুশি থাকবেন। হ্যাঁ, এবং যদি দেখেন আপনাদের যৌন চাহিদা খুব বেশি বেড়ে যায় তখন সিয়াম পালন করবেন। নবীজির সুন্নত, নবীজির তরফ থেকে বলা হয়েছে, আপনারা সেটা কি করবেন, রোজা রাখবেন, সিয়াম পালন করবেন, হ্যাঁ, ইনশাল্লাহ অনেক উপকার আসবে। আর ধর্মীয় চর্চা করবেন, নিয়মিত নামাজ রোজা, যে ধর্মে যারা মুসলমান আছেন তারা এটা চেষ্টা করবেন, এবং ইসলামিক আমাদের যে স্কলাররা আছে ইউটিউব ফেসবুকে অনেক ভালো ভালো স্কলারদের বয়ান শুনবেন, হ্যাঁ, অবসর সময়ে ভালো চিন্তা করবেন, ভালো ভালো লোকজনের সাথে চলাফেরা করবেন। এগুলো নিয়ে অযথা পেরেশানি করার কোনো কারণ নেই। আমার মনে হয় আপনি উত্তর পেয়েছেন। তারপরেও যদি আরো ভালো উত্তর, আরো বেশি চিকিৎসা পরামর্শ পেতে চান, সেক্ষেত্রে অবশ্যই আপনাকে চিকিৎসকের শরণাপন্ন হতে হবে, অথবা দেশে আসলে আপনি আমার সাথে ব্যাপারে সরাসরি আলোচনা করতে পারেন। আপনাকে ধন্যবাদ। আদিলা, এরপরে প্রশ্ন করেছেন আদিলা তাসনিম খাদিজা, এই আইডি থেকে আপনি লিখছেন, আসসালামু আলাইকুম স্যার। ওয়ালাইকুম সালাম, আমার নাম খাদিজা, বয়স পঁচিশ, জেলা সিরাজগঞ্জ। সিরাজগঞ্জের শত শত রোগী ডিপিআরসি তে আমার কাছে আসে আলহামদুলিল্লাহ। আপনাদের বিভিন্ন ব্যথা বেদনা, প্যারালাইসিস, বাত বা প্যারালাইসিস বিভিন্ন সমস্যা নিয়ে আসে, বাচ্চারাও আসে, বয়স্করা আসে। যারা সিরাজ সিরাজগঞ্জ বাংলাদেশে ঢাকাতে থাকেন, সিরাজগঞ্জের জেলার লোকজন, তারা আমার কাছে নিয়মিত আসে, এবং সিরাজগঞ্জ থেকে অনেক রোগী নিয়মিত আসে, এখানে থাকে। তো যাই হোক, সিরাজগঞ্জের সাথে আমার একটা আলাদা ডাক্তার রোগীর একটা ভালো রিলেশন, সম্পর্ক। প্রায় সাত থেকে আট বছর হবে আমার বাম কাঁধে ব্যথা, বাম কাঁধে ব্যথা। প্রথমে একটু একটু ব্যথা ছিল, চাপ দিয়ে শুয়ে থাকলে বা একটু ম্যাসেজ করলেই সেরে যায়। বাম কাঁধে ব্যথা কিন্তু ডান কাঁধ দিয়ে কাজ করলে, লিখলে, সেলাই কাজ করলে বা অন্য কোনো কাজ করলে ব্যথা শুরু হয়। ওকে, ডাক্তার দেখায় vitamin D test, X ray দেয়, ভিটামিন ডি এর পরিমাণ সাত দশমিক ষোলো। ওষুধ দিয়েছিলেন ডাক্তার, আচ্ছা, খেয়ে আমার অনেক শ্বাসকষ্ট হচ্ছিল, অর্থোপেডিক্স দেখিয়েছিলাম, উনি মেডিসিন বিশেষজ্ঞ দেখাতে বলে, তারপর আর কোনো চিকিৎসা দেওয়া নেওয়া হয়নি। বর্তমানে আমার কাঁধ থেকে পিঠে ব্যথা হয় আর বাম হাতটা খুব লেগে আসে, মাঝে মাঝে মনে হয় অবশ হচ্ছে। আমার প্রশ্ন, ভিটামিন ডি এর ঘাটতি হলে কেন এক পাশে আমার সমস্যা হবে? এই প্রশ্নটা আমারও, আপনার প্রশ্নের সাথে আমারও প্রশ্ন যে ভিটামিন ডি এর ঘাটতি হলে কেন এক পাশে ব্যথা হবে বা কাঁধের এক পাশে, বাম পাশ হোক বা ডান পাশ হোক ব্যথা হবে? এটা আমারও আপনার প্রশ্ন রুগীদের কাছে বা অন্য ডাক্তারদের কাছে, নাকি অন্য কোনো সমস্যার কারণে হচ্ছে? প্লিজ উত্তর দিবেন। অবশ্যই অন্য সমস্যার কারণে হচ্ছে। ভিটামিন ডি নিয়ে আমার ইউটিউব ফেসবুকে কয়েকটা ভিডিও দেওয়া আছে, রিলস আছে, শর্ট আছে, আপনারা দেখে নেবেন। ভিটামিন ডি নিয়ে বাংলাদেশের অনেক বড় বড় চ্যানেল, পত্রপত্রিকা আমি প্রচুর লিখেছি, কথা বলি। এটি নিউজে গিয়ে পাবেন, ডিবিসিতে গিয়ে পাবেন, বৈশাখী টিভিতে পাবেন, আর টিভিতে পাবেন, মাই টিভিতে পাবেন, এটিএন বাংলায় পাবেন, মানে যত চ্যানেল আছে, নিউজ টোয়েন্টি ফোর চ্যানেলে, নাগরিক টিভিতে পাবেন, মানে যত টেলিভিশন আছে, যমুনা টিভি, মানে অনেক টেলিভিশনে চ্যানেল I হতে শুরু করে, মানে যত আছে পত্র পত্রিকা, প্রত্যেকটা পত্র পত্রিকা, বাংলাদেশ প্রতিদিন, আমার দেশ, যায় যা দিন, যুগান্তর, ইত্তেফাক, ইনকিলাব, ডেইলি স্টার, হ্যাঁ মানে ইন্ডিপেন্ডেন্ট অনেক পত্র পত্রিকা এই ভিটামিন ডি নিয়ে আমি লেখালেখি করেছি। তো আমার ইউটিউব ফেসবুকে যেহেতু আপনারা আছেন, ভিটামিন ডিটা দেখে নেবেন, শুনে নেবেন, তাহলে আপনি বুঝে ফেলবেন। ভিটামিন ডি সাধারণত সমস্যা হলে সারা শরীরে ব্যথা হবে, ক্যালসিয়াম অ্যাবসর্পশনের প্রবলেম হয়, জোড়ায় জোড়ায় ব্যথা হয়, অনেকে ম্যালেজ, দুর্বল, হতাশাগ্রস্ত থাকে, স্পেসিফিক একটা কাঁধে ব্যথা হবে না। আপনার যে সমস্যাটা, আপনি যেহেতু সেলাইয়ের কাজ করেন, সামনে ঝুঁকে ঝুঁকে কাজ করেন, মহিলারা পারিবারিক কাজ করে, সামনে ঝুঁকে কাজ করে, মোবাইল ফোন, উঁচু বালিশ, বিভিন্ন কারণে ঘাড়ের প্রবলেম থেকে এটা হয়। আপনাকে সংক্ষেপে চিকিৎসা দিয়ে দিই। আপনি আমার ইউটিউব ফেসবুকে ঘাড় ব্যথার ভিডিও বা neck pain exercise doctor Shafiullah Pradhan, ওগুলো দেখে দেখে ভিডিও ব্যায়ামগুলো শিখেন, শিখে করতে থাকেন। পাতলা বালিশ ব্যবহার করবেন, সেলাইয়ের কাজ সোজা হয়ে করবেন, বেশি সময় ধরে সামনে ঝুঁকে সেলাইয়ের কাজ করবেন না, ব্যথায় গরম সেক দিবেন, ব্যথানাশক মলম বা ক্রিম লাগিয়ে গরম সেক দিবেন। আমার ইউটিউবে ভিডিওগুলো দেখেন, তারপরও আপনি একজন বিশেষজ্ঞ বাত ব্যথাকে দেখিয়ে চিকিৎসা নিতে পারেন, অথবা আপনি আমাকে সিরিয়াল দিয়ে এসে দেখাতে পারেন। ধন্যবাদ আপনাকে। তারপরে আইডি হচ্ছে সানজিদা সুমি। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। আমার নাম সুমি খাতুন, বয়স বিশ, উচ্চতা পাঁচ ফিট এক, ওজন ছত্রিশ ছত্রিশ কেজি। আমার অনেক দিন হলো হিপ জয়েন্টে ব্যথা, ভালোভাবে হাঁটতে পারি না, হাঁটতে গেলে হাঁটু ব্যথা করে, ডাক্তার বলেছে আমার এভিএন হয়েছে। গুড, অপারেশন করা লাগবে, কি করলে ভালো হবে একটু বল বলবেন? আপনার কাছে যাইতে চাই, এইখানে এমআরআই রিপোর্ট দেখলাম, দেখে পরামর্শ দিবেন। আপনি একটা রিপোর্ট দিয়েছেন, কিন্তু সেটা এমআরআই, আপনি যে রিপোর্টটা দিয়েছেন এটা মূলত একটা প্রেসক্রিপশন, এখানে এমআরআই নেই। যাই হোক, আপনার যে হিপ জয়েন্টের ব্যথা, হিপ জয়েন্টের ক্ষয় এভিএন নয়, এটা নিয়ে আমার ভিডিও আছে ইউটিউব ফেসবুকে, প্রচুর হিপ জয়েন্টের শত শত রোগীর রিভিউ আছে, ভিডিও দেখবেন যারা আমাদের এখান থেকে চিকিৎসা নিয়ে ভালো হয়ে গেছেন। তারপর আমি বলি, যাদের বয়স পঁয়ষট্টির নিচে তাদেরকে সাধারণত আমি অপারেশন করি না, মোস্ট অফ the রোগী অপারেশন ছাড়া আমাদের চিকিৎসা আমাদের সরাসরি তত্ত্বাবধানে ভালো আছেন। তো এই এই রোগের চিকিৎসা আমরা করি আলহামদুলিল্লাহ। ডিপিআরসি আমার মনে হয় পৃথিবীর একমাত্র হাসপাতাল বা ডাক্তার আমরা কাজ করি যে অপারেশন ছাড়া আমাদের চেয়ে বেশি কোনো রোগীর রিভিউ পৃথিবীতে পাবেন না ইনশাল্লাহ, আমি চ্যালেঞ্জ। ওকে, তো আপনি আমাকে দেখাতে চান অবশ্যই আমার আইডিতে দেখেন ফোন নাম্বার দেওয়া আছে zero one seven three double two double zero six nine seven, zero one double nine double seven zero two zero zero one two zero zero two, এই নাম্বারগুলোতে, অথবা আপনি দেখেন আমার পেজে দেওয়া আছে নাম্বারগুলো থেকে আপনি সিরিয়াল দিয়ে সোজা চলে আসবেন। অনেক ক্ষেত্রে আপনাকে প্রাইমারিলি পনেরো দশ পনেরো দিন এখানে থাকতে হতে পারে, সেভাবে প্রিপারেশন নিয়ে আসতে পারেন, অথবা আপনি আমাকে আগে দেখিয়ে একটা চিকিৎসা পরামর্শ নিয়ে পরে এসেও আপনাকে দশ পনেরো দিন থাকার ব্যবস্থা করতে হতে পারে। আপনি আমার ইউটিউবে গিয়ে এভিএন এক্সারসাইজ সেগুলো দেখে দেখে করবেন, শুয়ে বসে থাকবেন না, কারো কথায় শুয়ে বসে জীবন নষ্ট করবেন না, জীবন যাপন করেন, হাসি খুশি থাকেন, পানি খান। পৃথিবীতে রোগ আল্লাহ পাক একমাত্র আপনাকে দেয়নি, প্রতিটা মানুষের রোগ আছে। আদম আলাইহিস সালাম থেকে শুরু করে এখন অদ্যবধি পৃথিবীতে প্রতিটি মানুষের কোনো না কোনো রোগ আছে। অনেকের রাজ্য আছে, রাজ্য চালাতে পারে না, অনেকের কোটি কোটি টাকা আছে, রোগের কারণে হাসপাতালে শুয়ে থাকে। এটা নিয়ে ওরিড হওয়ার কোনো কারণ নেই। ধন্যবাদ। শ্যামল নাথ এআইডি থেকে আপনি লিখেছেন, আমি স্ট্রোক করেছি আঠারো জুন দুই হাজার চব্বিশ, এখনো ভালো হয়নি, সামান্য হাঁটতে পারি, বাম পাশে ব্যালেন্স নেই, এই মুহূর্তে আমি কি করব? শ্যামল নাথ সাহেব, আমার ইউটিউব এবং ফেসবুকে দেখবেন স্ট্রোক রোগী, শত শত রোগী ডিপিআরসি থেকে ভালো হয়েছে। স্ট্রোক পুনর্বাসন, স্ট্রোক থেকে সুস্থ হওয়ার গল্প একমাত্র ডিপিআরসি তে চ্যালেঞ্জ। আমাদের চেয়ে আমরা অনেক রোগীর ভিডিও দেই না, সময় পাই না আমরা। অনেক রোগী রোগী ভিডিও দিতে চায় না পারিবারিক সামাজিক সমস্যার, রাজনৈতিক সমস্যার কারণে। তারপরও যা আছে পৃথিবীতে কোনো ডাক্তার এত রিভিউ বা ভিডিও নাই, আমাদের ইউটিউব ফেসবুক দেখে নেন। তো আলহামদুলিল্লাহ স্ট্রোক পুনর্বাসনে, স্ট্রোক প্যারালাইসিস যে কোনো পুনর্বাসনে, সেটা বাচ্চার হোক, সিপি বাচ্চা হোক, রোড অ্যাক্সিডেন্ট হোক, পোস্ট ট্রমাটিক হোক, স্পাইনাল কর্ড ইনজুরি হোক, আলহামদুলিল্লাহ ডিপিআরসি সাকসেস। এবং আমাদের প্রচুর রোগী রিভিউ আছে।
তো আপনি এগুলা দেখবেন, দেখলে আপনি বুঝতে পারবেন। তা আপনি দেখলে আপনি বুঝতে পারবেন। এই ক্ষেত্রে আপনাকে বিভিন্ন পদ্ধতিগত চিকিৎসা এখানে দেওয়া হবে। আপনাকে প্রেশার, ডায়াবেটিস মনিটর রাখা দরকার। অতিরিক্ত টেনশন করবেন না, নিয়মিত ঘুমাবেন, পরিমিত খাবার খাবেন। আপনার ডায়াবেটিস বা অন্যান্য রোগ থাকলে এগুলো আপনাকে নিয়ন্ত্রণ করতে হবে। আপনি প্রয়োজনে একজন স্ট্রোক বা বাত ব্যথা বিশেষজ্ঞ ডাক্তারকে দেখিয়ে ওনার তত্ত্বাবধানে আপনি পুনর্বাসন চিকিৎসা করতে পারেন, অথবা আমাদেরকে আমাকে সরাসরি সিরিয়াল দিয়ে এসে দেখিয়ে আপনি এখানে থেকে চিকিৎসাটা নিতে পারেন। আপনাকে ধন্যবাদ। মায়াবী স্বপ্ন, মায়াবী স্বপ্ন আইডি খুবই চমৎকার। আপনার স্বপ্ন মায়াবী, আপনি মহিলা না পুরুষ পড়লে বুঝতে পারবো। যাই হোক, মায়াবী স্বপ্ন থাকা ভালো, অতিরিক্ত আবেগ ভালো না। এই আইডি থেকে আপনি লিখেছেন, আসসালামু আলাইকুম স্যার। ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আমার নাম রত্না। আচ্ছা, আপনি ফিমেল, বাসা চুয়াডাঙ্গা। চুয়াডাঙ্গার মানুষ এমনি একটু বেশি আবেগী থাকে, এটা আমি রুগীরা, কারণ আমার কাছে চুয়াডাঙ্গা ওই ওই জোনের প্রচুর রুগী আসে। হ্যাঁ, বেশিরভাগ রুগী যারা ইন্ডিয়া যেতে চায় তারা ইন্ডিয়া বাদ দিয়ে আমার কাছে চলে আসে ডিপিআরসিতে। চুয়াডাঙ্গা। ওজন সিক্সটি টু কেজি, বয়স পঁচিশ। আমার হঠাৎ করে আট মাস প্রেগনেন্সির সময় পা যন্ত্রণা শুরু হয়, পায়ের তালু ব্যথা করে। ডাক্তার দেখালে বলে অনেক সময় এই সময় টেনশনে এমন হতে পারে, এই অবস্থা চিকিৎসা নেই। তো এক মাস কষ্ট করি তারপর সিজার করে বাবু হওয়ার পরও ব্যথাটা কমেনি। তিন চারটা ডাক্তার দেখানো হয়েছে, রক্ত পরীক্ষা অন্যান্য পরীক্ষা করেছি, রেজাল্ট পজিটিভ আসছে। বাবুর বয়স এখন দুই মাস, তাও কমছে না, খুব যন্ত্রণা করছে। এখন পায়ের তালু ব্যথা যন্ত্রণা ও শিরা হাড়ে যন্ত্রণা সহ শিরার ভিতরে ঝিলিক মারে, হাতেও এমন হয়, তার সঙ্গে দশ আঙ্গুলের নখের ভিতর পর্যন্ত যন্ত্রণা করছে। বাবু কোলে নিতে পারছি না, ব্রেস্ট ব্রেস্ট ফিডিং করাতে ও খুব কষ্ট হয়। আর এই যন্ত্রণা দিন রাত চব্বিশ ঘন্টা, এমন একটা মিনিটও নাই যে আপনি ঘুমাতে পারেন না ঠিক মতো। দিনের বেলা পানি দিতে পারি না, পায়ে পানি দিলে খুব যন্ত্রণা করে, রাতে কম্বলের ভিতরে রাখা যায় না, জ্বালা পড়া করে, পা ঠান্ডা করে রাখলে খুব যন্ত্রণা বাড়ে। এই তিন চার মাস এটা যন্ত্রণা, মানসিক সমস্যার ভিতরে আসি, সময় করে সুইসাইড করি, মনে হয় সুইসাইড করি, তাহলে না থাকবে দেহ, না থাকবে যন্ত্রণা। এইটা কি রোগ, এর সমাধান কি বলবেন প্লিজ? আপনার মনে হয় পৃথিবীতে একমাত্র রুগী আপনি, আপনার এমন অবস্থা যে আপনি সুইসাইডই করতে হবে। সুইসাইড সম্পূর্ণ হারাম, এই কাজ কখনো করা যাবে না। তো আপনার যেতটুকু আমি বুঝতে পারলাম আপনার কথাবার্তা, আপনার একটা সাইকোফিজিওলজিক্যাল প্রবলেম হচ্ছে আপনার লাইফ স্টাইলে, যেহেতু আপনি প্রেগনেন্ট, এর আগে হয়তো আপনি আনমেরিড ছিলেন, মেরিড, মেরিডের পরে প্রেগনেন্ট, প্রেগনেন্সির পরে আপনার পারিবারিক চাপ, সমাজ সব মিলায় আপনার এই জাতীয় প্রবলেমগুলো দেখা দিয়েছে। আপনি একটু ধৈর্য ধরেন, ইনশাআল্লাহ এই সমস্যাগুলো এমনিতেও অনেকাংশে কমে আসবে। তারপরও আপনি লোকালি একজন মেডিসিন স্পেশালিস্ট অথবা মেডিসিন ও সাইকিয়াট্রিস্ট দুইজন ডাক্তার দেখাতে পারেন একসাথে। আশা করি একটা ভালো রেজাল্ট আসবে। আর আপনার প্রবলেমটা যেহেতু অনেক বড়, এখানে আপনার প্রত্যেকটা রিপোর্ট এগুলো আমাদের দেখতে হবে। যদি আমাকে দেখাতে চান আপনি সকল কাগজপত্র রিপোর্ট নিয়ে সরাসরি এসে দেখাবেন। রিল্যাক্স থাকার চেষ্টা করেন এবং ধর্মীয় কাজগুলা করেন, অনুভূতিতে মনোযোগ দেন, ধর্মীয় কাজে শান্ত থাকেন, পরিবারের অন্য সদস্যদের সাথে ভালো আচরণ করার চেষ্টা করেন, মানুষের খারাপ চিন্তা ভাবনা, খারাপ দিক, খারাপ আচরণে উত্তেজিত না হয়ে অ্যাভয়েড করার চেষ্টা করেন। দেখবেন অনেকাংশে এগুলা কমে যাচ্ছে। বাচ্চার প্রতি মনোযোগ দেন, পরিবার সমাজের প্রতি বা সংসারে মনোযোগ দেন, ইনশাল্লাহ অনেকাংশে কমে আসবে। আপনাকে ধন্যবাদ। তারপর আইডি এমডি ওয়াকিব হোসেন, আপনি লিখেছেন আইডি ওয়াকিব হোসেন, কিন্তু নাম হয়েছে স্বপ্না বেগম। যাই হতে পারে এই আইডি থেকে আপনার প্রশ্ন করেছেন। বয়স আটত্রিশ, উচ্চতা পাঁচ ফিট তিন, ওজন বাহান্ন, পায়ের তালু ব্যথা করে এবং জলে। আপনি একজন ডাক্তারের একটা প্রেসক্রিপশন দিয়েছেন। পায়ের তালু জলা ব্যথা, পায়ের তালুর ব্যথা জলা নিয়ে আমার ইউটিউব ফেসবুকে কয়েকটা ভিডিও দেওয়া আছে, একটু কষ্ট করে দেখে নেবেন। এবং পায়ের তালু জলা ব্যথা নিয়ে শত শত রোগী আমাদের এখান থেকে ভালো হয়ে গিয়েছে। আপনার আরো অনেক কিছু আমাদের জানার দরকার। আপনার অন্য কোনো রোগ আছে কিনা, আপনার পেশা, আপনি কি করেন, কতদিন ধরে পায়ের তালু, সাধারণত পায়ের তালুর ব্যথাটা ডায়াবেটিস রোগীর জ্বালা পোড়াটা হয়, আপনি সেটা লেখেন না ডায়াবেটিস আছে কিনা, হয়তো নাই। অনেক আর্থ্রাইটিস থেকে হতে পারে, যদি মানসিক সমস্যা থাকে, অ্যাংজাইটি, নিউরোসিস বা সাইকো সাইকিয়াট্রিক ডিসঅর্ডার তারা জ্বালা পোড়া করতে পারে। আবার যদি জুতা, শক্ত জুতা পায়ে দেন, খালি পায়ে বাসা হাঁটেন, তো তখন এটা হতে পারে। অনেক কারণ। আপনি আমার জ্বালা পোড়ার, পা তলার, পায়ের ব্যথার ভিডিওগুলো একটু দেখে নেবেন, উপকৃত হবেন ইনশাআল্লাহ। আপনি একজন বাত ব্যথা বিশেষজ্ঞ ডাক্তারকে দেখাতে পারেন, অথবা সিরিয়াল দিয়ে এসে আমাকেও দেখাতে পারেন। ধন্যবাদ। তো আর প্রশ্ন নিচ্ছি না, ভিডিও অনেক বড় হয়ে যাচ্ছে। আপনারা প্রশ্ন উত্তর পর্ব বারোতে যারা প্রশ্ন করতে চান ডিটেলস লিখে আরো প্রশ্ন করবেন। সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
DPRC limited, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।